আল্লাহ, আল্লাহ রাসূলই যথেষ্ট, আমি বায়াত হব না, বায়াত লাগবো না। এখন আমগো দেশে ইমাম সাহেব আছে, মোল্লারা আছে, তারা কয় বায়াত বলতে কোনো জিনিস নাই, আল্লাহ, আল্লাহ রাসূলই যথেষ্ট। এখন আল্লাহ যদি, আল্লাহ, আল্লাহ রাসূল যদি, আল্লাহ যদি যথেষ্ট হয়, তাহলে রাসূল আসার প্রয়োজন ছিল কি? তাই আমার গুরু একটা কালামে লেখছে, আল্লাহ প্রকাশ রাসূল রূপে, রাসূল প্রকাশ মুর্শিদে, অলিয়া মুর্শিদে খুদা আছে কোরআনের আয়াতে। রাসূল, আল্লাহকে আমরা চিনছি কেমনে? রাসূলের মাধ্যমে। রাসূল না আসলে আল্লাহর পরিচয় পাইতাম?
না।
এখন রাসূলের পরিচয় পাবো কার মাধ্যমে? একজন নায়েবে রাসূলের মাধ্যমে। এখন আমরা কইতেছি মুরিদ হইতে হইব না, ডাইরেক্ট আল্লাহর সাথে আমাদের সম্পর্ক, আল্লাহরে খুশি করুম, আল্লাহকে খুশি করুম। আল্লাহকে আমরা দেখছি? তাই পৃথিবীতে আল্লাহ যদি সমস্ত সরাসরি তার সাথে যোগাযোগ থাকতো, তো হযরত আদম আলাইহিস সালামের বানানোর কোনো প্রয়োজন ছিল না। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে কেন আসছে? কোরআন শরীফ কি বলছে? আমি আদমরে বানাইলাম আমার প্রতিনিধি। প্রতিনিধির কাজ কি? মধ্যস্থতা করা নাকি? আমাদের যে এমপি সাহেব, সে আমাদের কি? আমাদের প্রতিনিধি না? না উনি সরকার?
জি না।
এখন যদি আমরা প্রতিনিধি মানি না, হাসিনারে মানি, তাহলে কি আমাদের দেশ চলবো?
না।
কারণ প্রতিনিধি মানে মধ্যস্থতাকারী। আমরা আল্লাহকে চিনি না, আমরা প্রেসিডেন্টকে আমরা জানি না, সরকারকে আমরা কি চিনি?
না।
হাসিনা কি কয়, আমার সরকার বা আমাদের।